2026 বিধানসভা নির্বাচন উপলক্ষে আরামবাগে যে 7টি বিধানসভা, সেখানে কোন দল কেমন আসন করতে পারে? 1971 সাল থেকে 2024 সাল পর্যন্ত আরামবাগ লোকসভাটি কোন দল কতবার জয়লাভ করছে? সিপিআই এখানে 10 বার জয়লাভ করছে 1971 সাল থেকে 2024 সাল পর্যন্ত। জেপি জনতা পার্টি একবার, টিএমসি দুইবার এবং বাম হলো বিএফ পার্টি হলো একবার। 2024 সালে লোকসভা ভোটে 7টি বিধানসভা কোন দল কয়টি বিধানসভায় লিড নিয়ে এগিয়েছিল? টিএমসি চারটি বিধানসভায় লিড নিয়ে এগিয়েছিল, হরিপাল, তারকেশ্বর, আরামবাগ ও চন্দ্রকোনা, এই চারটি বিধানসভায় লিড নিয়ে এগিয়েছিল। আর বিজেপি তিনটি বিধানসভায় এগিয়েছিল 2024 সালে লোকসভা ভোটে, পুরগোড়া হলো বিধানসভা, গোয়াঘাট বিধানসভা, খানাকুল বিধানসভা। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখান থেকে টিএমসি তিনটা বিধানসভায় জয়লাভ করে, হরিপাল, তারকেশ্বর এবং চন্দ্রকোনা। আর বিজেপি 2021 সালে এই কেন্দ্রে জয়লাভ করে চারটি বিধানসভা, এলো পুরগোড়া বিধানসভা, গোয়াঘাট বিধানসভা, খানাকুল বিধানসভা, আরামবাগ বিধানসভা। আরামবাগ লোকসভায় 7টি বিধানসভার মোট জনসংখ্যা, এখানে মুসলিম 15% বসবাস করে, এসসি ভোটার বসবাস করে 23%, এসটি ভোটার বসবাস করে 6%। আরামবাগ লোকসভায় মোট জনসংখ্যার মধ্যে পুরুষ ভোটার বসবাস করে 9,53,396 জন, নারী ভোটার বসবাস করে 9,29,892 জন। অর্থাৎ নারী পুরুষ প্রায় একতার মধ্যে সমান সমান আরামবাগ লোকসংখ্যায় বসবাস করে। 2024 সালের লোকসভা নির্বাচনে এখানে টিএমসির প্রার্থী মিতালি বাগ, ইনি ভোট পান 7,12,582 ভোট, 45.71% ভোট পায় এবং ভোট বৃদ্ধি পায় টিএমসির 1.57%। বিজেপি এখানে ভোট পায় 7,06,188 ভোট, 45.30%। বিজেপির ভোট বৃদ্ধি পায় 1.24% এবং সিপিআইএমের ভোট পায় 92,502 ভোট, 5%। অর্থাৎ 2024 সালে আরামবাগ লোকসভাটি জয়লাভ করে টিএমসি, 6399 ভোটে জয়লাভ হয় আরামবাগ লোকসভাটি। 2019 সালে আসনটি জয়লাভ করে টিএমসি। টিএমসির পক্ষ থেকে সেখানে ভোটে দাঁড়ায় অপরূপা পোদ্দার, তিনি ভোট পান 6,49,929 ভোট, 44% ভোট পায় এবং টিএমসির ভোট মাইনাস হয় 10%। বিজেপি ভোট পায় হলো 6,48,787 ভোট, 44% ভোট পায়।
বিজেপির ভোট বৃদ্ধি পায় 32%, সিপিএম ভোট ভর্তি পায় 1,00,520 ভোট, 6% ভোট বৃদ্ধি পায়। 2019 সালে এই আসনটি অপরূপা পোদ্দার জয়লাভ করে 1142 ভোটে। 2026 লোকসভা অনুযায়ী এই আরামবাগ লোকসভাটি পঞ্চায়েত, এই বিধানসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচন কোন দল কত শতাংশ ভোট পায় সেই সম্পর্কে আলোচনা করা হলো। এখানে 2021 সালে বিধানসভা নির্বাচনে কংগ্রেস ভোট পায় মাত্র 0.5%, বিজেপি পায় হলো 46.2%, সিপিআই প্রার্থী দিনেই টিএমসি ভোট পায় 45.5% এবং সিপিএম ভোট পায় হলো 1.9%। 2019 সালে লোকসভা নির্বাচনে বিজেপি পায় এখানে 44.7% এবং টিএমসি ভোট পায় 44.8% এবং সিপিএম ভোট পায় 6.9%। 2016 সালে বিধানসভা নির্বাচনে কংগ্রেস পায় 5.3%, বিজেপি পায় 8.5%, টিএমসি পায় 52.4% বিধানসভা নির্বাচনে। 2014 সালে লোকসভা নির্বাচনে কংগ্রেস পায় 2.1% এবং বিজেপি পায় 11.8%, টিএমসি ভোট পায় 55 দশমিক হলো 7% এবং সিপিএম ভোট পায় 29.9%। 2011 সালে বিধানসভা নির্বাচনে এখানে হলো টিএমসি এই কংগ্রেস ভোট পায় হলো 6.3%, বিজেপি ভোট পায় 3.6% এবং টিএমসি ভোট পায় 46.3%, সিপিএম ভোট পায় 36.6%। 2009 সালে লোকসভা নির্বাচনে কংগ্রেস ভোট পায় 36.9% এবং সিপিএম ভোট পায় 54.2%। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন।